তাহলে বোখারি শরীফ লেখা হইলো মাঝহাব যারা মানত তাদের নাম দিয়া আপনি হঠাৎ বলতেছেন মাঝাব বেদাত ইমাম বুহারিও হাম্বলি মাঝাব মানত তো ইমাম বুহারি বেদাতি কেউ কেউ বলেন ওই শাফি মাজাবের ছিলেন তুমি কি বেদাতি নাউজুবিল্লা বলেন ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই শাফি মাজাবের ছিলেন ওনাকে বলা হয় হাফিজ উদ্দুনিয়া পুরা দুনিয়ার এমন কোন বিদ্যা নাই যে আল্লাহ ওনারে দেয় নেই উনি এত কিছু বুঝেও শাফি মাজাব মানলেন ভাই ঝগড়া করবো না আমরা এটা মনে রাখবেন মানা মানা সাফি হাম্বলি সংকলন মানা এটা নতুন কোনো জিনিস নয় সাধারণ মানুষ যেন একটা জিনিসকে সুন্দরভাবে মানতে পারে এরকম একটা সংকলনের নাম হলো মাঝার আপনি এক জাতীয় হাদিসের মধ্যে বিক্ষিপ্ত হাদিস একই বিষয়ে একাধিক হাদিস পাবেন আপনি কোনটা মানবেন মাঝহাব আপনাকে বলে দিবে তুমি এমন একটা পদ্ধতি অবলম্বন কর যেই পদ্ধতি অবলম্বন করলে নবীজির হাদিস আর আল্লাহর কোরআনের সমন্বয়ে আমল হয়ে যায় এটা না মাঝহাব ও এই জায়গায় যদি কোনো আলে হাদিস ভাই থেকে থাকেন আপনাদেরকে একটা কথাও কষ্ট থেকে বলি নাই কষ্ট দেওয়ার কোনো নিয়ত নাই আমি বলছি কি আপনারা ঝগড়া করেন না মাঝহাবি ভাই যারা আসি লামাঝহাবি যারা কেউ কারোর সাথে ঝগড়া করেন না দেখেন এই মুস্তাহাব জিনিসগুলো নিয়ে আমাদের মাঝে ঝগড়া হইতেছে হাত এইভাবে উঠানো এতটুকু উঠানো এতটুকু উঠানো এক এক ইমামের নিকট মুস্তাহাব কোনো ওয়াজিব বিষয় না হাত এইভাবে বাধা এইভাবে বাধা এইভাবে বাঁধা এক এক ইমামের নিকট মুস্তাহাব এখন বলতে পারেন হুজুর আপনি কি করেন আমি এটা করি কানেক পর্যন্ত কেন ইমাম আবু হানিফার রহমতুল্লাহ আলাই মাঝাব আমি মানি হানাফি সংকলন হানাফি সংকলন মানি আমি হানাফি সংকলন মানি ইমাম বোখারি বোখারি শরীফের হাদিসগুলা কি আবিষ্কার করছে না সংকলন করছে তাহলে ইমাম বুখারীর সংকলন চলে আসা জিনিস সংকলন ইমাম মুসলিম চলে আসা জিনিস সংকলন করছেন ইমাম নাসাই চলে আসা জিনিস সংকলন করছেন হানাফি মাঝহাব ইমাম আবু হানিফা চল্লিশ জনের একটা ফিকি বোর্ড দিয়ে চলে আসা কোরআন সুন্নাকে একটা সংকলন করে রূপদান করছেন তাহলে কোরআন সুন্নার সংকলন এটা নতুন কোন ধর্ম না চলে আসা জিনিসকে লিপিবদ্ধ করা বঘারি শরীফ নতুন কোন ধর্ম না চলে আসা জিনিস লিপিবদ্ধ করা মুসলিম শরীফ নতুন কোন ধর্ম না চলে আসা জিনিস লিপিবদ্ধ করা হানাফি মাঝহাব নতুন কোনো জিনিস না চলে আসা জিনিসকে একটা জায়গায় সংকলন করা সাফি মাঝহব নতুন কোন জিনিস না কোরআন সুন্নাকেই কোথাও একত্রিত করা এজন্য আপনাকে আমাকে উল্টাপাল্টা বুঝ দিচ্ছে যে তুমি হানাফি মাজধাব মানো তুমি ভুলের মধ্যে আছো এখন থেকে আপনি জবাব দিবেন হানাফি মাজধাব মানি আপনি জবাব দিবেন হানাফি মাঝাব মানি হলো কোরান সুন্নার সমষ্টিগত একটা সংকলন এই সংকলনের নাম হানাফি সংকলন আমি এটা মানি বলতে পারেন আপনি কেন মানেন দেখেন হাদিসে আছে নবীজি সাল্লা আলি সাল্লামের এক হাদিসে আছে এই এতটুকু হাত উঠানো কটা হলো একটা দলে বুক বরাবর হাত উঠানো দুই কাঁধ বরাবর হাত উঠানো তিন কান বরাবর হাত উঠানো এখন আপনি আমার বলতে পারেন আপনি হানাফি সংকলন কেন মানেন আমি মানি এই কারণে এক নাম্বার বুক বরাবর দুই নাম্বার কাঁধ বরাবর তিন কান বরাবর তাহলে নবীজি কয়টা কথা বলছে তিনটা এখন আমি দেখলাম সর্বশেষ সীমানা হলো কান এখন এই কান পর্যন্ত আনলে দেখেন তো বুকের উপর হাত উঠে কিনা কাদের উপর উঠে কিনা তাহলে কান পর্যন্ত আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয়ে যায় এখানে এক হাদিস আমল হয় দুই হাদিস বাদ যায় কাত বরাবর দুই হাদিসের উপর আমল হয় এক হাদিস বাদ যায় কান বরাবর তিন হাদিসের উপর আমল হয়ে যায় এটাকে হানাফি সংকলন বলা হয় তো সহজ জিনিসটা কেন কঠিন ভাবে বুঝেন কয় নতুন ধর্ম এটা ধোকাবাজি এটা কোনো নতুন ধর্ম নয় আমি যে বোগারি শরীফ যার কাছে পড়ছি সর্বশেষ হাদিস পুরো শরীফটা বোগারি শরীফে দেখবেন আমার ভিডিওতে একটা সনদ বর্ণনা করা আছে এই পুরা সনদের মধ্যে যতজন ইমামের নাম বলা প্রায় সকলেই মাঝাব মান্ধ তাহলে শরীফ লেখা হইলো মাঝহাব যারা মানতো তাদের নাম দিয়া আপনি হঠাৎ বলতেছেন মাঝাব বেদাত ইমাম বুহারিও হাম্বলি মাঝাব মানত তো ইমাম বুহারি বেদাতি কেউ কেউ বলেন শাফি সাফি মাজাবের ছিলেন তুমি কি বেদাতি নাউজুবিল্লা বলেন ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলী সাফি মাজাবের ছিলেন ওনাকে বলা হয় হাফিজ দুনিয়া

একই বিষয়ে একাধিক হাদিস পাবেন আপনি কোনটা মানবেন মাঝহাব আপনাকে বলে দিবে তুমি এমন একটা পদ্ধতি অবলম্বন করো যেই পদ্ধতি অবলম্বন করলে নবীজির হাদিস আর আল্লাহর কোরআনের সমন্বয়ে আমল হয়ে যায় এটার নাম মাঝহাব এটার নাম কি মাঝহাব এই জন্য মাঝহাব মানি নতুন কিছু না কোনো আলোচনা ইনশাল্লাহ মাঝহাব সম্পর্কে পুরো একটা আলোচনা করব সেদিন ইনশাল্লাহ বুঝিয়ে দেবো আসলে মাঝহাব মানি নতুন কিছু না মাঝহাব মানি কোনো ধর্ম না মাঝহাব মানি বুহারি শরীফ যেমন মুসলিম শরীফ যেমন মাঝহাব তেমন এমন একটা জিনিস আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম ঝগড়াভুক্তভাবে রমজানের পুরাটা রোজা যেন পুরাটা রমজান মাস আমরা আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন